মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে কলকাতার মহিলাদের দ্বারা সঞ্চালিত সংস্থা এনিগমার প্রচেষ্টায় জামশেদপুর bengal ক্লাবে ১২তম Pre Durgapuja প্রদর্শনী সহ sale লাগানো হয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক কর্মী পূরবী ঘোষ প্রদর্শনীর সহ সেলের উদ্বোধন করেন। বৃহস্পতিবার ২২শে আগস্ট থেকে রবিবার ২৫শে অগাস্ট পর্যন্ত প্রত্যেকদিন সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে প্রদর্শনী সহ sale. একই ছাদের তলায় একেবারে নতুন এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা, প্লাজো, গাউন সহ নানান রকমের চোখ ধাঁধানো অলঙ্কারের সম্ভার, টেরো কার্ড রিডার ও সুস্বাদু খাবার সাধ্যের মধ্যে পেতে চলেছেন জামশেদপুরবাসী।
আমি পূরবী ঘোষ, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মী। জামশেদপুরে bengal ক্লাবে কলকাতা থেকে আমাদের ইলিট্রা সিনহা সে এসেছে একটি এক্সিবিশন নিয়ে। যে এক্সিবিশনে যে সমস্ত জিনিস আছে একেবারে মন মাতানো, এমনকি শাড়ি খুব সুন্দর কালেকশন, তারপরে হস্তশিল্প, যেগুলো আমরা জামশেদপুরে বসে এগুলো দেখতে পাই না। জামশেদপুরে অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু এই যে সংগ্রহ, এই সংগ্রহের জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, bengal ক্লাবে একবার আপনারা আসুন। ২২ আগস্ট থেকে ২৫ আগস্ট এই এক্সিবিশন প্রদর্শনী রাখা হয়েছে। মন মাতানো সমস্ত জিনিস, যেগুলো দেখলে সত্যি আপনার মন ভরে যাবে। তো এইরকম একটা সুযোগ আপনারা নিশ্চয়ই মিস করবেন না। আপনারা প্রত্যেকে আসুন, এসে দেখুন। এবং প্রি পূজা sale বলে, পুজোর আগে তো বাঙালির ঘরে কেনাকাটা একটা বিশাল ব্যাপার থাকে, তো সেইগুলো আপনার একই জায়গায় একই প্রদর্শনীতে বিভিন্ন ধরনের জিনিস, সেখানে ছেলেদের পাঞ্জাবিও রয়েছে, মেয়েদের নানা রকম ড্রেস ডিজাইনার রয়েছে, নানা রকম হস্তশিল্প এবং অলংকার, জুয়েলারি, এগুলো ভান্ডার যাকে বলা যায়। তো আপনাদের সকলকে নিবেদন করব, একবার আসুন, দেখুন এবং এই প্রি পূজার sale, তাতে আপনারা পুজোর সমস্ত সংগ্রহ করুন। নমস্কার।
Soumya Sen, general secretary, Bengal Club. এই এনিগমার যে শাড়ি এক্সিবিশন, শাড়ি জুয়েলারিজ যে এক্সিবিশন, এটা 12th time জামশেদপুরের bengal ক্লাবে উনি আসছেন এলিট্রা। তো এলিট্রার যে enigma, এটা একটা জার্নি শুরু হয়েছিল 2017-তে, তখনও আমি ক্লাবের সাথে অ্যাটাচ ছিলাম, আজও আছি। এবং ওটার একটা অ্যানুয়াল, bengal ক্লাবের ওর একটা অ্যানুয়াল ইভেন্ট হয়ে গেছে অলমোস্ট, যে বছরে দুবার উনি এক্সিবিশন করেন। আর সবচেয়ে ভালো লাগে যে আজকের তারিখে যে ওমেন্স এম্পাওয়ারমেন্ট, যে নারী সশক্তিকরণ, তার একটা মোটো ওনার মধ্যে আছে।
এতগুলো মহিলা কলকাতার থেকে, jamshedpur থেকে তারা স্টল দেয়, তাদের একটা বিজনেস অপরচুনিটি যে দিচ্ছে, এর জন্য আমার নিজের ব্যক্তিগতভাবে ওনাকে খুব শ্রদ্ধা এবং অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা আগামী দিনগুলোর জন্য। এবং আমি চাইব আগামী উনি বছরে দুবার করে উনি বরাবর এই bengal ক্লাবে এসে এক্সিবিশন করবেন। আমরা যথাসাধ্য সাহায্য ওনাকে করব।
আমি এলিট্রা সিনহা মুখার্জি। আমি প্রতি বছর কলকাতা থেকে জামশেদপুরে এই এক্সিবিশনটা অর্গানাইজ করি, bengal club সাকচি ফার্স্ট ফ্লোর। তো এবারেও এসেছি। এটা হচ্ছে আমার 12 নম্বর টাইম, মানে এক ডজন এক্সিবিশন আমি করছি কমপ্লিট জামশেদপুরে। এখানে দেশের বিভিন্ন কোণা থেকে, স্পেশালি বাংলা থেকে অনেকে নিজস্ব জিনিসপত্র নিয়ে এখানে এক্সিবিট করতে আসে, নিজস্ব প্রোডাকশন নিয়ে, লেডিস গার্মেন্টস, শাড়ি, ছেলেদের পোশাক, জুয়েলারি, হোম ডেকর। এখানে ফুড থাকে ডেলিশিয়াস, নানা রকম হজমি গুলি আসে, ঘি আসে, তুলাইপঞ্জির চাল আসে। তারপরে এছাড়াও আমাদের একজন দিদি আসেন যিনি ট্যারো কার্ড রিডার, তিনি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করেন। তো আপনারা অবশ্যই আসুন, আমাদের পুজোর এই এক্সিবিশনটা ভিজিট করে যান। এটা হচ্ছে জামশেদপুরের এবছরের সব থেকে বড় এক্সিবিশন। একই ছাদের তলায় 30টা স্টল নিয়ে দেশের বিভিন্ন কোণা থেকে আসা সব লোকজনকে নিয়ে এটা অর্গানাইজ করা হয়। অবশ্যই আসুন। নমস্কার।